শুনো, তুমি আমার কথাটা শুনো, তুমি আমাকে সারা জীবন কষ্ট দিলা, তেও তুমি আমার মনটা বুঝলা না, খালি কষ্ট দিয়ে যাচ্ছ। তুমি কি কইছ? তোমার জ্বালাইতেছি আমি, তোমার লাগে কিন্তু মরবাম, মরে যেতাম। কি কইছ? এই জীবন না রাখতাম, সত্যি এই জীবন রাখতাম না, তুরি আজ যে জীবন রাখতাম না। বেশি জ্বালাই আলতো তুই আমার লাগে, বেশি জ্বালাই আলতো, আজ যে জীবন রাখতাম না। কি করি এনতে দাব দিয়ে ভরে মরবাম, আমার লাই বেমানি করে এনতে দাব দিয়ে মরমু। এই আকাশ, এই বাতাস, আজকে জীবন রাখতাম না, আজকে আমার সাথে আজকে ওই তিন লাখ গনিয়া এনতে জাপ দিব আমি। এক, দুই, তিন। তাই না যায় আমি তো করবাম, ভাই সাইরে দেন, আমি জাপ দেম।
নামেন নামেন ভাই, নামেন। না ভাই, কি হয়েছে ভাই শুনি।
ভাই কি কইয়াম, একটা মেয়ের সাথে প্রেম করতাম, মেয়েটা ভাই শুরু থেকে গেলে আমাকে প্যারা দিয়ে গেছে, অনকে তাই জাপ দিয়ে মরতাম, এলে দেখায় দেম মরিয়া, দেখায় দেম।
আপনি কি জানেন আত্মহত্যা করা কি মহাপাপ?
ভাই কি করবাম, এইটাই আমার জীবন শেষ।
এটা ভাই ইসলামিক দৃষ্টিতে কঠোরভাবে নিষিদ্ধ করা আছে। আত্মহত্যা করা হারাম এবং মহাপাপ। আপনি কি জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজেকে যে জিনিস দ্বারাই নিজেকে হত্যা করবে, জাহান্নামে সেই জিনিস দ্বারাই চিরকাল ভোগ করবে আযাব। কত বড় শাস্তি! আল্লাহ আমাদের মাফ করুক, আমিন।